শুভ সন্ধ্যা বন্ধুরা, BONGO GHAR-এ স্বাগত। আমি না আজকে একটা ডিশ বানাবো, ডিমের মালাইকারি। এটা হচ্ছে হাঁসের ডিম, হাঁসের ডিমের মালাইকারি। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো সেদ্ধ করে এটা ছুরির সাহায্যে এভাবে একটু কেটে কেটে নেবেন, তাহলে ডিমগুলো গায়ে ছিটে আসবে না, কারণ হাঁসের ডিমের খোলা খুব মোটা হয়। আচ্ছা যাই হোক, আমি রান্নাটা এবার শুরু করবো। ডিম তো সেদ্ধ হয়ে গেছে। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন বাটা, আর এখানে আছে নারকোল আর সর্ষে বাটা, আর এখানে পেঁয়াজের বেরেস্তা আছে। এখানে ফোড়নের জন্য গোটা দারুচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা আছে, আর গোটা জিরে ফোড়নে দেবো। আচ্ছা যাই হোক, আমি রান্নাটা শুরু করছি। যে আমি কিন্তু হাঁসের ডিমের মালাইকারি আগেও করেছি আমার চ্যানেলে, আমার BONGO GHAR-এ আছে, দেওয়া আছে, সেটা আমি করেছিলাম নারকোল ছাড়া, তো সবই দেওয়া আছে, দেখে নেবেন। আজকে নারকেল অ্যাড করছি, ওটা অন্য পদ্ধতিতে করেছিলাম, আজকে আবার অন্য পদ্ধতিতে করছি। তো আমি রান্নাটা শুরু করছি। আচ্ছা, এই যে কড়ার মধ্যে তেল দেওয়া আছে, পেঁয়াজের বেরেস্তাটা করে নিয়েছি, ডিমগুলো একটু ভেজে নেব। ফোড়নগুলো দিয়ে দিলাম গোটা, আর জিরেটাও দিয়ে দিলাম গোটা জিরে। আচ্ছা, ফোড়নগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ, আদা, রসুন বাটাটা পেস্টটা দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ, আদা, রসুনটা না আমি একটু কাঁচা গন্ধ যাওয়ার জন্য ভেজে নিয়েছি ভালো করে। এবার জিরে বাটা দিয়ে দিলাম একটু, সবটা দেখানো সম্ভব হয় না একসাথে। লঙ্কা দিয়ে দিলাম দিচ্ছি, আর একটু টমেটো দিয়ে দিচ্ছি। এবার এটা আমি কষাবো ভালো করে। নুন দিয়ে, হলুদ দিলাম না, আমি নুন দিয়ে দিচ্ছি, হলুদ ছাড়া হবে। হ্যাঁ, আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা একদমই কষানো হয়ে গিয়েছে। তো এবার আর একটু না সাইড থেকে আওয়াজ আসছে, কারণ আমাদের এখানে একটা প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামের জন্য একটু আওয়াজ আসছে, মাইকের আওয়াজ, সরি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এই যে আমি দিয়ে দিলাম নারকেল পোস্তটা, আমি একটু চিনি দিলাম, আপনারা চিনিটা না চাইলে দেবেন না, যারা খাবেন না দেবেন না। আচ্ছা, আমি যদি কিছু ভুলভাল বলে থাকি কিছু মনে করবেন না, আমি একটু পোস্ত দিয়েছি, পোস্তটা বলা হয়নি, সর্ষে পোস্ত, নারকেল। আচ্ছা, আমি এবার একটু দুধ দেবো। এই যে এক কাপ দুধ দিয়েছি। এক করবো আমি সবাই, আপনারা চাইলে শুধু দুধের ওপরে করতে পারেন, কিন্তু আমি একটু জল এড করছি। দেখুন একদম ফুটে গেছে। এবার আমি ডিমগুলো ছেড়ে দেবো। আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি, আমি ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভালো করে আমি একটু রান্না করে আমি দেখি। দেখুন আমার হাঁসের ডিমের মালাইকারি কিন্তু একদম রেডি। আমি এবার একটু পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেবো। এটা অ্যাকচুয়ালি পরোটা, রুটি, পোলাও এসবের সাথে বেশি ভালো লাগবে। আমি রাতে অ্যাকচুয়ালি ডিনারের জন্য করেছি এটা, তো আপনারা আর বাড়িতে বানিয়ে এটা অবশ্যই পরিবেশন করবেন। আজকে এই মুহূর্তে।
ছাপ্পান্ন হয়ে গেছে।